তৃতীয় অধ্যায়ে ডিজিটাল ডিভাইসের দুনিয়া থেকে বেরিয়ে এখন আমরা প্রবেশ করব আরও একটি রোমাঞ্চকর জগতে, আর তা হলো HSC ICT চতুর্থ অধ্যায়, অর্থাৎ ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML. এই অধ্যায়ে আমরা শিখব ইন্টারনেটে দেখতে পাওয়া আমাদের পছন্দের ওয়েবসাইটগুলো কিভাবে তৈরি করা হয়। বিশ্বাস করো, এটি আইসিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ, সৃজনশীল এবং ব্যবহারিক একটি অধ্যায়। তো আজকের ক্লাসে আমরা শিখব ওয়েব ডিজাইন কি, ওয়েবসাইট এর প্রকারভেদ এবং বিভিন্ন ওয়েবসাইট তৈরির মহাসড়ক বা ভিত্তি, যার নাম HTML. সো এই HTML কি তা আমরা আজকে দেখব। তো প্রথমেই ওয়েব ডিজাইন কি। তো ওয়েব ডিজাইন কি সেটা বোঝার আগে আমরা ওয়েব পেজ ও ওয়েবসাইট সম্পর্কে একটু জেনে নিই। তো প্রথমে আসি ওয়েব পেজ কি। সহজ ভাষায় বলতে গেলে ইন্টারনেটে কোনো তথ্য, ছবি বা ভিডিও প্রদর্শনের জন্য যে পেজ বা পাতা তৈরি করা হয় তাকেই আমরা ওয়েব পেজ বলি। আর ওয়েবসাইটটাকে বলতেছি আমরা অনেকগুলো ওয়েব পেজকে সুন্দরভাবে সাজিয়ে যখন একটি ডোমেইনের অধীনে রাখা হয় তখন আমরা তাকে বলি একটা ওয়েবসাইট। আর ওয়েব পেজ ও ওয়েবসাইট তৈরির যে প্রক্রিয়াটি সেটি হচ্ছে ওয়েব ডিজাইন। অর্থাৎ ওয়েব ডিজাইনের মাধ্যমে আমরা কোনো একটি টেক্সটের আকার কেমন হবে, একটা ইমেজ এর আকার কিরকম হবে, টেক্সটের কালার কিরকম হবে, হ্যাঁ মেনু বার কোথায় থাকবে, এগুলো আমরা নির্ধারণ করি। অর্থাৎ ওয়েব ডিজাইন হচ্ছে কোনো একটা ওয়েবসাইটের বাহ্যিক কাঠামো কেমন হবে সেটা নির্ধারণ করে। একটা ওয়েবসাইট আবার দুটি ভাগে কাজ করে, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড যা আমরা দেখতে পাই, আর আরেকটা হচ্ছে ব্যাক এন্ড, অর্থাৎ পর্দার আড়ালে ডাটা প্রসেসিং করে। তো এই অধ্যায়ে আমরা শুধু ফ্রন্ট এন্ড যে শুধু এই ফ্রন্ট এন্ড নিয়ে আমরা আলোচনা করব বা এই ফ্রন্ট এন্ডের কাজগুলো আমরা শিখব। তো এতক্ষণ আমরা জানলাম ওয়েব ডিজাইন কি। তো আশা করি ওয়েব ডিজাইন কি এতটুকু তোমরা বুঝতে পারছো। এখন আমরা ওয়েবসাইটের প্রকারভেদ সম্পর্কে জানব। ওয়েবসাইট মূলত দুই ধরনের, অর্থাৎ একটা হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট, অর্থাৎ যে ওয়েবসাইট লোডিং এর সময় বা চালু করার পর ওই ওয়েবসাইটের ডাটার মান পরিবর্তন করা যায় না, সেগুলোকে আমরা বলি স্ট্যাটিক ওয়েবসাইট। যেমন ধরো এই স্ট্যাটিক ওয়েবসাইটটাকে আমরা একটা বইয়ের সাথে তুলনা করতে পারি। যখন একটা বই একবার লেখা হয়, এরপরে কিন্তু আমরা আর ওই বইটাকে পরিবর্তন করে করতে পারি না, ওই বইয়ের লেখাগুলো আমরা আর পরিবর্তন করতে পারি না। অথবা ধরো অনলাইনে কোনো একটা সিভি আছে কারো, তো ওই সিভিটা কিন্তু আমরা আর অনলাইন থেকে আর কি পরিবর্তন করতে পারতেছি না। যখন ওই সিভিটা পাবলিশ করা হয়, পাবলিশ করার পর আমরা পরিবর্তন করতে পারি না। তো এই ধরনের ওয়েবসাইটগুলোকে আমরা বলি স্ট্যাটিক ওয়েবসাইট। আর এই স্ট্যাটিক ওয়েবসাইট পরিবর্তন করার তৈরি করার জন্য আমরা HTML আর সিএসএস ইউজ করি, শুধু HTML আর সিএসএস। আর দ্বিতীয়টি হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। ডাইনামিক ওয়েবসাইট কাদেরকে আমরা বলতেছি? যে ওয়েবসাইট লোডিং হওয়ার পর অথবা চালু করার পর, আবার বলতেছি লোডিং এর সময় বা চালু করার পর ওই ওয়েবসাইটের ডাটার মান পরিবর্তন করা যায়, সেগুলোকে আমরা বলি ডাইনামিক ওয়েবসাইট। যেমন ধরো ইউটিউব, ফেসবুক অথবা বিভিন্ন নিউজ পোর্টালগুলোতে তোমরা দেখো প্রতিনিয়ত কি নিউজের আপডেট হচ্ছে, প্রতিনিয়ত ওই পেজটা কি বিভিন্ন পেজের বিভিন্ন ডাটা পরিবর্তন হচ্ছে। সো এই ধরনের ওয়েব পেজগুলোকে আমরা বলি ডাইনামিক ওয়েব পেজ। আর এই ডাইনামিক ওয়েব পেজ তৈরির জন্য আমরা এই পিএইচপি, পাইথন, মাইএসকিউএল এই ধরনের বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করি। এই ডাইনামিক ওয়েবসাইটগুলো বানানোর জন্য HTML সিএসএস এর সাথে HTML এবং সিএসএস এর সাথে আমরা কি পিএইচপি, পাইথন, মাইএসকিউএল, জাভাস্ক্রিপ্ট এরকম আরো অনেক ধরনের যেই প্রোগ্রামিং ভাষা বা ল্যাঙ্গুয়েজগুলো আছে ওইগুলো আমরা ব্যবহার করে থাকি। তো এবার আসি ওয়েবসাইটের কাঠামো। ওয়েবসাইটের কাঠামো কাকে বলে? আমরা জানি একটা ওয়েবসাইট একাধিক ওয়েব পেজের সমন্বয়ে গঠিত, তাই না? তো একটা পেজের সাথে আরেকটা পেজ কিভাবে সাজানো থাকবে বা একটা পেজের সাথে আরেকটা পেজ কিভাবে লিঙ্ক আপ থাকবে তার লেআউটকেই বলা হয় কাঠামো। তো কাঠামোগতভাবে ওয়েবসাইট আবার হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে হোম পেজ, অর্থাৎ আমরা যখন কোনো একটা ওয়েবসাইটে ঢুকি, সর্বপ্রথম যে একটা ওয়েবসাইটের লিঙ্কের মাধ্যমে আমরা কি ওয়েবসাইটটাতে প্রবেশ করি, প্রবেশ করার পর যেই পেজটা আমরা দেখি ওইটাই হচ্ছে হোম পেজ। সো কাঠামোগতভাবে ওয়েবসাইট হচ্ছে তিন ধরনের। প্রথমটা হচ্ছে হোম পেজ, তারপর হচ্ছে মূল ধারার পেজ এবং তিন নম্বর হচ্ছে কি উপধারার পেজ। কোন একটা ওয়েবসাইটের বৈশিষ্ট্য অনুযায়ী কাঠামো আবার চার ধরনের। একটা হচ্ছে হায়ারার্কিক্যাল বা ট্রি কাঠামো, দুই নম্বর হচ্ছে ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক কাঠামো, তিন নম্বরে লিনিয়ার কাঠামো এবং চার নম্বরে হচ্ছে কম্বিনেশন বা হাইব্রিড কাঠামো। এতক্ষণ আমরা ওয়েব পেজ, ওয়েবসাইট, ওয়েবসাইটের প্রকারভেদ এবং ওয়েবসাইটের কাঠামো নিয়ে আমরা আলোচনা করছি। এখন আমরা ওয়েব জিনিসটা কি এটা সম্পর্কে একটু জানব। ওয়েব হলো ইন্টারনেট ব্যবহারের একটি পথ। যদি আমরা সোজা ভাষায় বলি, ওয়েব হচ্ছে কি ইন্টারনেট ব্যবহারের একটি পথ। তো যেই যেই প্রযুক্তির মাধ্যমে ওয়েব গঠিত সেগুলো হচ্ছে HTML, যার পূর্বরূপ হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ এই HTML দ্বারা আমরা কোন একটি ওয়েব পেজ লিখি। কি বললাম? যে HTML দ্বারা কোন একটা ওয়েব পেজ লেখার জন্য আমরা কি হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ বা HTML use করি। দুই নম্বর হচ্ছে এইচটিটিপি, অর্থাৎ হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। এর দ্বারা আমরা কি করি? এই হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকলের মাধ্যমে আমরা ডাটা আদান প্রদান করি। কার মাধ্যমে? কার কার মধ্যে ডাটা আদান প্রদান করি আমরা? ওয়েব সার্ভার এবং ক্লায়েন্টের মধ্যে আমরা এই ডাটা আদান প্রদান করি। এবং তিন নম্বর যে ওয়েব প্রযুক্তি সেটা হচ্ছে ওয়েব ব্রাউজার, অর্থাৎ যে প্রোগ্রাম ডাটা রিসিভ ও অনুবাদ করে ক্লায়েন্টকে তার ফলাফল প্রদর্শন করে তাকে কি বলে? ওয়েব ব্রাউজার বলে। আমরা যখন কোনো যেমন মজিলা ফায়ারফক্স অথবা গুগল ক্রোম এইগুলাতে যখন আমরা কি করি, কোনো একটা ওয়েবসাইট সার্চ করি বা কোনো কিছু সার্চ করি, তখন ওই এগুলা কি করে আমাদের সার্চ অনুযায়ী আমাদের কাছে এই রেজাল্টটা কি প্রদর্শন করে। অর্থাৎ এইগুলো হচ্ছে এক ধরনের ওয়েব ব্রাউজার। তো আশা করি ওয়েব কি এবং ওয়েব যে যে প্রযুক্তির মাধ্যমে গঠিত সেগুলো বুঝতে পারছো। এবার আসি আসল অংশে, অর্থাৎ HTML কি। তোমরা এতক্ষণে অলরেডি জেনে গেছো যে HTML হচ্ছে কোনো একটি ওয়েব পেজ তৈরির হাতিয়ার। তো HTML এর ফুল মিনিং কি? Hyper text markup language. তো এখানে এই HTML কে আমরা দুইটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে হাইপার টেক্সট আর একটা হচ্ছে মার্কআপ ল্যাঙ্গুয়েজ। হাইপার টেক্সট মানে কি? হাইপার টেক্সট হচ্ছে ওয়েব পেজের এমন টেক্সট যাতে ক্লিক করলে অন্য পেজে চলে যাওয়া যায়।
আমরা হাইপার টেক্সট বলতেছি ওয়েব পেজের এমন টেক্সটগুলোকে যেই টেক্সটগুলোতে ক্লিক করলে আমরা একটা পেজ থেকে কি আরেকটা পেজে চলে যেতে পারি, যেমন বিভিন্ন ধরনের অ্যাঙ্কর ট্যাগগুলো আমরা সামনের ক্লাসগুলোতে দেখব। আর মার্কআপ ল্যাঙ্গুয়েজ এর কাজ কি, মানে মার্কআপ ল্যাঙ্গুয়েজটা কি, কিছু সাংকেতিক চিহ্ন বা ট্যাগ ব্যবহার করে টেক্সটের বিভিন্ন অংশকে কি নির্দেশ করা। তো এটা হচ্ছে মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তো একটা কথা মনে রাখবা, এই HTML কিন্তু কোনো প্রোগ্রামিং ভাষা না। HTML হচ্ছে একটা জাস্ট স্ট্রাকচার। আমরা কোনো একটা পেজের বা সাইটের স্ট্রাকচার তৈরি করার জন্য আমরা এই HTML ব্যবহার করি। ধরো কোনো একটা বিল্ডিং, বিল্ডিং তৈরি করার জন্য কি দরকার হয়? ইট, রড, বালি, সিমেন্ট, তাই না? তো ঠিক তদ্রূপ আমরা কোনো একটা ওয়েব পেজ তৈরি করার জন্য আমাদের এই HTML দরকার হয়। এইচটিএমএলটা হচ্ছে স্ট্রাকচার হিসাবে কাজ করে ওই ওয়েব পেজের বা ওয়েবসাইটের। তো আজকের ক্লাসে আমরা ওয়েব ডিজাইন কি, ওয়েবসাইটের প্রকারভেদ, বিভিন্ন ওয়েবসাইটের কাঠামো এবং HTML কি এই বিষয়ে মৌলিক ধারণা লাভ করছি। তো পরবর্তী ক্লাসে আমরা সরাসরি কোডিংয়ে চলে যাব, কিভাবে HTML এর ট্যাগগুলো ব্যবহার করে আমরা আমাদের প্রথম ওয়েবসাইটটা তৈরি করব সেটা দেখব। তো আজকে ছিল আমাদের এই অধ্যায়ের প্রথম ক্লাস। তো পরবর্তী ক্লাসগুলো আমরা খুব মজা করে করব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, দেখা হচ্ছে তাহলে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।